রংপুর শহরের ব্যস্ত কাচারি বাজারের ঠিক পাশে দাঁড়িয়ে আছে এক শতাধিক বছরের আধ্যাত্মিক স্থাপনা কারামতিয়া মসজিদ। শুধু একটি মসজিদ নয়, এটি উত্তরবঙ্গের ইসলামী ইতিহাস আর সুফি সংস্কৃতির এক জীবন্ত সাক্ষী। ইতিহাস বলে ১৯ শতকের মাঝামাঝি ভারতের জৌনপুর থেকে রংপুরে আসেন বিখ্যাত সুফি দরবেশ শাহ কারামত আলী জৌনপুরী। ইসলাম প্রচার, মানবসেবা আর মানুষকে সত্য সৌন্দর্যের পথে দাওয়াত দেওয়াই ছিল তার মূল লক্ষ্য। তার প্রচেষ্টায় রংপুর ও আশেপাশের এলাকায় গড়ে ওঠে অসংখ্য মসজিদ, মাদ্রাসা, খানকা ও সেবাকেন্দ্র। ঠিক সেসব স্থাপনার ধারাবাহিকতাতেই তৈরি হয় এই কেরামতিয়া মসজিদ। প্রতিষ্ঠার পর মসজিদের আকার বড় হতে থাকে, সংস্কার হতে থাকে বারবার। আর সেই সম্প্রসারণের কারণেই আজ মসজিদের মূল ভবনের ভেতরেই অবস্থান করছে মাওলানা কারামত আলী জৌনপুরী রহমাতুল্লাহি আলাইহি এবং তার সহধর্মিণীর মাজার। পূর্ব দিকে বারান্দার ঠিক আগেই দেয়াল ঘেরা একটি কক্ষে নীরবে শায়িত আছেন এই প্রখ্যাত সুফি সাধক।
যেখানে মুসল্লি বেশি সেখানে সে জামাতে একটু সোয়াব বেশি হয়। হ্যাঁ, অনেক মানুষ দোয়া, যেখানে 10 জন দোয়া করবে সেখানে 100 জন দোয়া করতেছেন। আল্লাহ পাক কার হাতের দোয়া কখন কবুল করবেন, এটা ধারাবাহিকতায় মানুষ বড় জামাত হিসেবে এখানে আসেন এবং আল্লাহর ওলি একজন শুয়ে আছেন। হ্যাঁ, বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসেন, দান সদকা করেন এবং এখানে মানুষ আসে একটা বড় মসজিদ, বড় জামাতে নামাজ আদায় করব, এই বিশ্বাসের জায়গা থেকে আসেন।
আল্লাহর ওলি যিনি শুয়ে আছেন এনার নাম ছিল মোহাম্মদ আলী। যে চাউল আছে না, এরা চাউলের মধ্যে সূরা ইখলাস লিখছিলেন। তো অলৌকিক কিছু ঘটনা দেখার পরে এর নাম হচ্ছে কেরামত আলী, কেরামত দেখাইছে।
প্রতিদিন দেশের নানা প্রান্ত থেকে মানুষ আসেন এই মাজার জিয়ারত করতে। কেউ আসে চাওয়া নিয়ে, কেউ শান্তির খোঁজে, কেউ আসে শুধু সম্মান দেখাতে। সবার মুখেই একই কথা, এই মাজারে আসলে মনটা শান্ত হয়ে যায়।
বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, যেমন আমি নীলফামারী থেকে আসছি, এখানে অন্য কাজে আসছি, কিন্তু নামাজটা পড়লাম এখানেই, ভালো লাগে, এই জন্য এখানে নামাজ পড়তে আসছি। এই।
আসতেছে ভালো মন্দ পানি পড়া নেয়, তেল পড়া নেয়, হুজুরেরা ভালো আছে, তাবিজ কবজও বেচে, এই জন্য আসতেছে অনেক দূর দূর থাকি লোক, যাতে আশা পূরণ হয় সবারই, এই জন্য তো আশাটা।
তিনতলা বিশাল এই মসজিদে একসঙ্গে কয়েক হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। বিশেষ করে শুক্রবার জামায়াতে উপচে পড়া মুসল্লিদের ভিড়। নারীদের জন্য রয়েছে নামাজের আলাদা সুব্যবস্থা, যা রংপুর শহরে প্রায় মসজিদগুলোর মধ্যেই অন্যতম। এই মসজিদের আঙিনায় দাঁড়ালে এখনও যেন অনুভূত হয় সেই পুরনো দিনের সোনালি আলো, যেখানে শাহ কেরামত আলী জৌনপুরী রহমতুল্লাহি আলাইহি মানুষকে শিখিয়েছিলেন প্রেম, শান্তি আর মানবতার পথ।